তিমি পদতলের পিপিলিকা উড়ন্ত পক্ষী রাজি সহ আমাদের সকলের ক্ষুধার খাদ্য এবং পিপাসার পানির ব্যবস্থা করেন যে মহান সত্তা, ওই মহান মালিকের উপরে এমন একটি কণ্ঠ দিয়ে শুকরিয়ার আওয়াজ দিতে চাই। আমার আপনার আওয়াজ শুনে এখনো যারা বাহিরে ঘোরাফেরা করছে ভিতরে ঢুকতে বাধ্য হবে। এমনকি এখানে চতুর্দিকে ফেরেশতারা ঘেরাও করে দাঁড়িয়ে আছে। এই ফেরেশতারা আল্লাহ পাকের কাছে গিয়ে বলতে থাকবে, আল্লাহ তোমার কিছু পাগল বান্দারা তোমার শুকরিয়ার আওয়াজ দিতে গিয়ে এত মহব্বতে আওয়াজ দিয়েছে, আল্লাহ আমরা ফেরেশতারা তাদের উপর সন্তুষ্ট হয়েছি আর তাদের জন্য তোমার কাছে দোয়া করছি, যতক্ষণ পর্যন্ত এই মাহফিলটাকে তুমি কবুল না করবে, এই শ্রোতাদেরকে কবুল না করবে, এই মসজিদকে কবুল না করবে, এই মসজিদের মুসল্লিদেরকে কবুল না করবে, ইমাম মুয়াজ্জিন দায়িত্বশীলদেরকে কবুল না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা ফেরেশতারা তাদের জন্য তোমার কাছে হাত তুলে দোয়া করতেই থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম একটা আওয়াজ দিয়ে বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। এবার দরুদ ও সালাম পাঠাই সে মহান আল্লাহ তাআলার বন্ধুর উপরে, যিনি ছিলেন মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী বিশ্ব সভার সভাপতি নবী মুকাররম, যিনি তেষট্টি বছর জিন্দেগিতে দুনিয়ার জমিনে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে বলে দুনিয়ার জিন্দেগি যাপন করেছেন। আজও যেই নবী মদিনাতুল মুনাওয়ারা শুয়ে শুয়ে কাঁদছেন, কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূল যখন নফসি নফসি করতে থাকবেন, সেদিনও আমার আপনার নবী জেহেন জাহান্নামের গেটে সেজদায় পড়ে যাবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে বলে কাঁদতে থাকবেন। ততক্ষণ এই গুনাহগার উম্মতের কপাল থেকে জাহান্নামের টিকিট ক্যান্সেল করে আমার আল্লাহ জান্নাতের টিকিট দিবেন না যতক্ষণ। জোরে কোন সুবহানাল্লাহ। প্রাণ খুলে সে নবীর উপরে দরুদ ও সালাম পাঠায়, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ প্রিয় ভেড়াউলিয়াবাসী, চিথুলিয়াবাসী, জানতে চাই আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? সবসময় ভালো রাখেন কে? এই জন্য সব সময় প্রশংসা করবো কার? আল্লাহর প্রশংসা আদায় করলে লাভ হয় কার? কার লাভ হয়? দুনিয়ার যত নেতা নেত্রী আছে তাদের নামে প্রশংসা করবেন, তাদের নামে স্লোগান দিবেন, আপনার কোনো লাভ নেই, সব লাভ হবে নেতার। ঠিক না ঠিক? আপনার লাভ হইতে পারে কি, এক কাপ চা খাওয়াইতে পারে, এক প্যাকেট বিরিয়ানি হাতে ধরা দিতে পারে, এইটুকুই আপনার লাভ। বাদ বাকি সব প্রশংসা যাবে নেতার দিকে, নেতার লাভ হবে। কিন্তু আল্লাহ পাক বলে, বান্দা আমার যখন কেউ প্রশংসা করে, আমার নামে যখন কেউ শুকরিয়ার আওয়াজ দেয়, আমি আল্লাহর কোনো লাভ হয় না, সব লাভ হয় তুমি বান্দার। জোরে কোন সুবহানাল্লাহ। তো নিজের লাভ পাগলও বোঝে, কিন্তু আমরা বাঙালি বুঝতে চাই না। এক কাপ চায়ের কাছে সব হারায় যায়, ঠিক না ঠিক? এবার যেন না হারায়। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর শুকরগুজারি বান্দা হিসাবে কবুল করে নিক, জোরে বলেন আমিন। আসেন ভাই, আলোচনার শুরুতে দুহাত উঁচু করে একটা আল্লাহ নামে তাকবীর দিয়ে আমরা আলোচনা শুরু করতে চাই, কারণ ভূমিকা লম্বা করার কোনো সুযোগ নেই, রাত অনেক হয়ে গেছে, ঠান্ডাও মোটামুটি পড়ে গেছে। তো অল্প সময় আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আশা করি আমরা অল্প সময়ের মধ্যেই কোরআন ও হাদিস থেকে আলোচনা করে একটা কমপ্লিট একটা সাবজেক্ট নিয়ে কথা বলার সুযোগ পাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
দোহা দোষ করে একটা তাকবীর দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? তাকবীর দিলে তো কোনো সমস্যা নাই তো? জঙ্গিবাদ টঙ্গিবাদ করলে তো আর কেউ গালি টালি দেয় না তো। আর আগে গালি দিত এক সময়, তাকবীর দিয়ে ইমাম সাহেবরা মসজিদে জোরে নামাজ পড়াইতো, ভয় পাইতো যে কোন দিক দিয়ে রাজাকারের তকমা দিয়ে দেয় কিনা, জঙ্গিবাদের তকমা দেয়া দেয় কিনা, কথা কোন ঠিক কিনা? কিন্তু এখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান মুসলমানরা দিচ্ছে, আর কেউ বাধা দিতে পারে না, কথা কোন ঠিক কিনা? ইভেন গতকালকে দেখেছেন আপনারা, যারা ইসলামিক দলের বাহিরে অন্যান্য ব্যানারে রাজনীতি করছে, তারাও এখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে, দেখছেন না? তারাও এখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে। তার মানে হলো বাংলাদেশে রাজনীতি করতে চাইলে, বাংলাদেশে মুসলিমদের দেশে কোনো কিছু করতে চাইলে মুসলিমদেরকে অ্যাভয়েড করে কোনো কিছু করার সুযোগ নাই, কথা কোন ঠিক কিনা? কারণ মুসলমানদের তাকবীরের আওয়াজ এটা হলো ইমানি স্লোগান। আচ্ছা সত্যি করে বলেন, এই স্লোগান দিলে আপনাদের কলিজায় শান্তি লাগে না অশান্তি লাগে? এই তাকবীর দিলে আপনাদের ইমানটা বৃদ্ধি হয় না? কলিজার শক্তি আসে না? আসবে। কারণ কি জানেন? এই তাকবীরের আওয়াজের বাধা দিয়ে মুমিনের জবান থেকেই তাকবীরের আওয়াজ কেড়ে নেওয়া কখনোই সম্ভব নয়। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হবেন, তখন খোলা তলোয়ার নিয়ে দৌড়াইছে নবীজিকে হত্যা করবেন। কেন হত্যা করবেন? একশত লাল উট উপহার দেওয়া হবে যদি মুহাম্মাদের কল্লা কেউ কাটতে পারে। একশত লাল উট, সাধারণ উট নয়, লাল উট মানে কি? ওই সময় একশত লাল উট মানে বর্তমান একশোটা বিএমডাব্লিউ, একশোটা মার্সিডিজ, ফেরারি ইভেন্টের গাড়ির সমপরিমাণ মূল্য। তো তখন ওমরে ফারুককে ঘোষণা করা হয়েছে, তুমি যদি আনতে পারো মুহাম্মাদের কল্লা, তোমাকে দেওয়া হবে একশত লাল উট। ও কোনো কিছু চিন্তা না করে দৌড়াইছে, চলো আমার শক্তির সাথে কি তারা পারে? দৌড়াইছে। প্রতিমধ্যে একজন মুসলিম, একজন সাহাবী ডাক দেখে, ওমর কই যাও? কয় মুহাম্মাদের কল্লা কাটতে। মুসলিম সাহাবী চিন্তা করলেন তাকে কৌশলে আটকাতে হবে, শক্তিতে আমি পারবো না। বললেন তুমি তো নিজের ঘরই সামলাইতে পারো না, কাপুরুষের মতো অন্য ঘরে কেন শাসন করতে যাও? আরে নিজের ঘর আগে সামলাও। বলে কি হয়েছে? কয় তোমার বোন ফাতেমা, সেই তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, বোনকে শাসাইতে পারো না, যাচ্ছ মুহাম্মাদের কাছে, আগে বোনকে ধর্ম থেকে ফেরাও, তারপরে আরেকজনের কাছে যাও। জোরে করে আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে কি আমার বোন কালেমা পড়ে মুসলমান হয়েছে, আর আমি যাচ্ছি অন্য সন্তানকে শাসানোর জন্য। ব্যাক করছে, বোনকে শাসাবে, বোনকে ধর্ম ত্যাগ করাবে। গিয়ে দেখে বোন ঘরের মধ্যে পবিত্র কোরআন থেকে সূরা তোহা থেকে সুরলিত কণ্ঠে তেলাওয়াত করতেছে। ওমর ফারুক মারতে যাবে, ঘরের দরজায় তেলাওয়াতটা তার অন্তরের মধ্যে শক করছে, উনি জায়গায় খপ করে দাঁড়িয়ে গেছে। উনি দীর্ঘক্ষণ শোনার পরে অন্তরটা একেবারে নরম হয়ে গেছে। ভিতরে প্রবেশ করে ডাক দেখে, বোন তুমি কি পড়তেছিলে বলো তো দেখি? কয় এটা তো পবিত্র কোরআন। কয় আমার হাতে একটু দাও। কয় তুমি তো মুশরিক, তুমি নাপাক, তোমার হাতে দেওয়া যায় না। তুমি এটা যদি নিতে চাও এই মুহূর্তে গোসল করে পবিত্র হয়ে যাও। গোসল করে আসছে, যে লোক মারতে গেছে ওই লোক এখন থেমে গেছে, এখন গোসল করে আসছে বোনের কথা মতো, হাতে নিয়ে চক্ষু দিয়ে দর দর করে পানি ফেলে আর কোরআন থেকে তেলাওয়াত করে। কারণ উনি শিক্ষিত মানুষ, উনি যা পড়ে তাই বোঝে। বুঝতে পারলেন না এটা সাধারণ কিতাব নয়। বলছে বোন পাণ্ডুলিপিটা হাতে রাখো, আমি একটু যাবো আর আসবো।
তলোয়ার নিয়ে দৌড়াইছে নবী মুহাম্মদের কাছে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওমর ফারুক খোলা তলোয়ার নিয়ে আসতেছে, মনে হয় আপনাকে হত্যা করতে চাইবে। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা ওকে জায়গা করে দাও, বাধা দিও না। এই মুহূর্তে জিবরাইল এসে আমাকে বলে গেল, সে আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জায়গা করে দেওয়া হলো। নবীজির কাছে এসে ডাক দিয়ে বলছে, নবীজি তলোয়ারটা নিয়ে আসছিলাম আপনাকে হত্যা করার জন্য, কিন্তু প্রতিমধ্যে আমার বোনের কণ্ঠের সূরা তাহা তেলাওয়াত শুনে মনটা পরিবর্তন হয়ে গেছে। নবীজি কদমে আপনার কদমে তলোয়ারটা জমা দিতে আসছি, আর কথা দিচ্ছি আজকের থেকে যে আপনার বিপক্ষে কথা বলবে, আপনার ইসলামের বিপক্ষে কথা বলবে, আপনার কোরআনের বিপক্ষে কথা বলবে, আমি ওমর এই তলোয়ার দিয়ে তার গর্দানটাই নামায় দিবে। ওমর ফারুক ওই দিন কথা দিয়েছিল নবীজিকে, এটা কিন্তু বাস্তবেও তিনি একাধিকবার আমল করেছেন। আপনারা জানেন যে উনি মুসলমান হওয়ার পরে নবীজির বিচার মানে না এক মুনাফিক। নবীজি বিচার করে দিয়েছে যে মুসলমানের পক্ষে নাই, ইহুদির পক্ষে রায় গেছে। ওই মুনাফিক মানে নাই, ওমরের কাছে ডাইরেক্ট চলে আসছে, ওমর নবী একটা বিচার করে দিয়েছে আমার বিপক্ষে, আমি মুসলমান, আমার বিপক্ষে রায় দিল ইহুদির পক্ষে, আমার বিপক্ষে দিয়ে ইহুদির পক্ষে রায় দিল, আমি এই বিচারটা মানি না, তুমি আমাকে দ্বিতীয়বার বিচার করায় দাও। ওমর ফারুক ডাক দিয়ে কয়, তুমি আমার কাছ থেকে বিচার করাইতে আসছো, সানি করাইতে আসছো, যদি আমার বিচার নিতে চাও একটু ওয়েট করো, আমি ঘরের মধ্যে যাবো আর আসবো। ঘরের মধ্যে ঢুকছে, খোলা তলোয়ার নিয়ে এসে গর্দানে আঘাত করে ডাক দিয়ে কয়, নবীকে মানে না যে, নবীর বিচার মানে না যে, পৃথিবীর জমিনে বেঁচে থাকার অধিকার নাই তার। অতএব তা আমার কাছে যদি নবীজির বিচার সানি করাইতে চায়, তার বিচারটা এমনিই করতে হয়। যদি কোনো আল্লাহু আকবার। নবীজির কাছে সেই দিন ওয়াদা দিয়েছিলেন, নবীজি কদমে জমা দিয়ে গেলাম তলোয়ারটা, আজকের থেকে আপনার বিপক্ষে যে কথা বলবে এই ওমরের তলোয়ার তার গর্দানটা নামায় দিবে। ওমরে ফারুকের কথা শুনে নবীজি খুশি হলেন, ডাক দেয়া বলেন, ওমর তুমি আমার কাছে কি চাও বলো। নবীজির কথা শুনে ওমরে ফারুক বলছেন, নবীজি কিচ্ছু চাই না, শুধু এই মুহূর্তে আপনি আমাকে আপনার হাতে হাত থেকে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেন। মুসলমান হয়ে গেছেন। মুসলমান হওয়ার পরে ওমরে ফারুক আস্তে আস্তে বলতেছে, নবীজি আলাসনা আলাল হক, আমি কি এখন সত্যের পথে নাই? নবীজি বলছেন, বালা, তুমি এখন সত্যের পথে আছো। নবীজি আপনি কি আল্লাহর সত্য নবী নন? নবীজি বলছেন, হ্যাঁ আমি আল্লাহর সত্য নবী। নবীজি আরেকটা কথা, আপনি যে কিতাবের তেলাওয়াত শুনে আসলাম আমার বোনের কণ্ঠে, এই কিতাবটাই কি আল্লাহর কিতাব নয়? নবীজি বলছেন, বালা, এটা আল্লাহর কিতাব। ওমরে ফারুকের কণ্ঠ একটু উঁচা হয়ে গেছে, বিনয়ের সুরে ডাক দিয়ে বলছে, নবীজি আপনি যদি সত্য নবী হন, ধর্ম যদি সত্য ধর্ম হয়, আমার বোনের কণ্ঠের তেলাওয়াত যদি সত্য কিতাব হয়, ফাফিমাল ইখতিফা, তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ইসলাম প্রচার করছেন? এখন থেকে আর লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার নয়, এখন থেকে ইসলাম প্রচার হবে প্রকাশ্যে, কালেমার দাওয়াত হবে প্রকাশ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলা হবে প্রকাশ্যে। এই কথা বলতে গিয়ে বাধা হবে যেখানে, আমি ওমর নিজের জীবন বাজি রেখে লড়াই করব সেখানে। আল্লাহু আকবার।
ওমরের কথা শুনে নবীজির মনে হচ্ছে বুকটা ফুলে যাচ্ছে, ভরে যাচ্ছে। ডাক দিয়ে বলছেন, ওমর একটু ধৈর্য ধারণ করো, আল্লাহর হুকুম এখনো আসে নাই, আল্লাহর হুকুম আসবে যখন আমি নবী তুমি ওমরকে নিয়ে প্রকাশ্য ইসলামের দাওয়াত দেবো তখন। ওমর ফারুক বলছেন, নবীজি তাহলে আল্লাহর হুকুম আসা পর্যন্ত আমি ধৈর্য ধারণ করলাম, তবে একটা অনুমতি আপনার কাছে আমি চাই। কি অনুমতি? নবীজি, আমার ভিতরে অনেক শিরিকি জমা ছিল, আমার ভিতরে অনেক কুফরি জমা ছিল, অনেক পাপ জমা ছিল, নবীজি এগুলো আমাকে জার্ম হিসাবে এখন কষ্ট দিচ্ছে। আমি ঈমান গ্রহণ করলাম, কিন্তু এগুলো আমাকে জার্ম হিসাবে কষ্ট দিচ্ছে, এগুলো আমি দূর করতে চাই, আমার ঈমানটাকে বৃদ্ধি করতে চাই, এজন্য আমি একটু আল্লাহর বরত্ব প্রকাশ করে তাকবীর দিতে চাই। নবীজি প্রকাশ্যে তাকবীর দেওয়ার অনুমতি কি আপনি আমাকে দিবেন? নবীজি ডাক দিয়ে বলেন, ওমর, তাকবীর।